এখন পিঠের সিজন চলছে আর ট্র্যাডিশনাল পাটিসাপটা তো আমরা সবাই খাই, কিন্তু এই ট্র্যাডিশনাল থেকে সরিয়ে যদি একটু অন্যরকমভাবে বানাই তাহলে কেমন হয়? তাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটু অন্যরকম পাটিসাপটার রেসিপি। আজকের আমি বানাবো চকলেট পাটিসাপটা। তো চলুন দেখে নিই।
নমস্কার বন্ধুরা, আমি ঝুমা আর ঝুমার ক্লাউড কিচেনে সবাইকে welcome. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন আজকের এই মজার রেসিপিটা শুরু করা যাক।
অনুপাতে যদি আপনারা বানান তাহলে কিন্তু আপনাদের পাটিসাপটা একদম পারফেক্ট হবে। এর জন্য আমি এখানে নিয়ে নিলাম 2 কাপ ময়দা, 1 কাপ চালের গুঁড়ো আর হাফ কাপের থেকেও অল্প একটু সুজি। হলো যতটা ময়দা তার হাফ হচ্ছে চালের গুঁড়ো এবং তার চেয়েও কম হচ্ছে সুজি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিচ্ছি এখানে একটা 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট। আপনারা চাইলে কিন্তু এই গুঁড়ো দুধের জায়গায় এমনি যে লিকুইড যে দুধ সেই দুধটা দিয়েও ব্যবহার করতে পারেন। এরপর সব কিছু কিন্তু আমি আগে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো পুরো মিশ্রণটা কিন্তু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর ব্যাটারটা কতটা থিকনেস হচ্ছে সেটা কিন্তু আপনারা একটু ভালোভাবে দেখে নিন। আমি যেহেতু এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি তাই জন্য এটা কিন্তু জল দিয়ে গুলছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে এমনি লিকুইড দুধ যেটা সেটা দিয়ে কিন্তু এই জলের পরিবর্তে সেটা দিয়ে এটা মাখতে পারেন। একেবারে জল দেবেন না, অল্প অল্প করে জল দেবেন, তারপর ভালোভাবে মেশাবেন। তো এটা কিছুটা মেশানো কিন্তু হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। খুব বেশি কিন্তু চিনি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু প্যানের গায়ে আটকে যাবে। এখানে আমি চিনি ব্যবহার করেছি, আপনারা কিন্তু চিনির বদলে যদি গুড়ের পাটিসাপটা করতে চান এই সময় গুড়টা ব্যবহার করতে পারেন। এরপর আরও কিছুটা জল দিয়ে কিন্তু এটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নেবো, কোনো রকম যেন লামস না থাকে। এরপর এটাকে আমি কম করে 1 ঘন্টা অন্তত রেখে দিতেই হবে রেস্টের জন্য, যাতে এখানে চালের গুঁড়ো এবং সুজিটা ভালোভাবে কিন্তু ফুলে নরম হয়ে যায়। আপনারা ব্যাটারটা যত বেশি রেখে দেবেন রেস্টে, তত বেশি কিন্তু ভালো এই পাটিসাপটার টেক্সচারটা আসবে। তো রেস্টে এখন কিছুক্ষণ এটা আমি রেখে দিচ্ছি। তো ফিরে এলাম প্রায় 1 ঘন্টা পর। তোমরাও দেখতে পাচ্ছ ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। তো এবার এই ব্যাটার থেকে একটা বাটিতে কিন্তু আমি কিছুটা অল্প পরিমাণে এই ব্যাটার তুলে নিচ্ছি। আর এটা দিয়েই কিন্তু এই চকলেটের যে ডিজাইনটা সেটা কিন্তু হবে। তো এই ব্যাটারের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচ কোকো পাউডার। আর আপনাদের বাড়িতে যদি কোকো পাউডার না থাকে তাহলে আপনারা কিন্তু এর মধ্যে কিন্তু চকলেট মেল্ট করেও দিতে পারেন বা চকলেট গ্রেট করে। এরপর পাউডার আর ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে নতুন তারা সবাই আমার চ্যানেলটিকে এবং পেজটিকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তো এবার একটা প্যান নিয়ে নিয়েছি এবং প্যানে আমি অয়েলটা ব্রাশ করে নিলাম। আর এরপর ওই চকলেটের ব্যাটার থেকে এরকম করে ডিজাইন করে নিলাম। তো আপনারা আপনাদের ইচ্ছা মতন যে কোনো ডিজাইন কিন্তু করে নিতে পারেন। তো এটা দেওয়ার সাথে সাথে দেখুন অনেকটা কিন্তু এটা শুকিয়ে এসছে। তারপরেই কিন্তু আমি এই যে বেস যে ব্যাটারটা পাটিসাপটা সেটা কিন্তু ওপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি। আমি এখানে দু হাতা মতন ব্যাটার দিয়েছি, আপনারা প্রয়োজন মতন দেবেন যাতে পুরোটা কভার হয়ে যায়। এখানে একটা আপনাদের টিপস বলে রাখি, আপনারা যখন অয়েল ব্রাশ করবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে থাকবে। যেই মানে তেলটা গরম হয়ে যাবে তারপরে ব্যাটার যখন দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দেবেন, না হলে কিন্তু প্যানে আটকে যাওয়ার একটা চান্স থাকে, উঠতে চাইবে না। তাই লো ফ্লেমে কিন্তু করবেন, দেখবেন কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এটা উঠে এসছে। তো এরপর আমি দেখুন এখানে খোয়া ক্ষীর দিয়ে দিলাম। আর আপনারা চাইলে কিন্তু খোয়া ক্ষীরের বদলে মানে নারকোলের যে পুর সেটাও দিয়ে দিতে পারেন। ভেতরের পুরটা আপনারা আপনাদের ইচ্ছা মতন কিন্তু করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন যে আমার পিঠেটা খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমি আরও একটা বানিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতেই পারলেন এই রেসিপিটা কিন্তু বানানো খুবই ইজি, খুব তাড়াতাড়ি কিন্তু ঝটপট তৈরি হয়ে যায়। আর এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, তার কারণ এটা একটু 2 in 1 রয়েছে, চকলেটের একটা ফ্লেভার থাকে, তাই বাচ্চা কিংবা বড় সবারই কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন আর কেমন খেতে হয়েছে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর আমি যেভাবে বানালাম এই পদ্ধতিতে যদি আপনারা বানান তাহলে কিন্তু আপনাদের এই পাটিসাপটা পুরো পারফেক্ট তৈরি হবে, আপনাদের প্যানেও আটকে যাবে না আর আপনাদের কিন্তু এটা ভেঙেও যাবে না, আর মানে হয়ে যাওয়ার পরেও কিন্তু 2-3 দিন একদম সফট নরম থাকবে, শক্ত হবে না। তো চকলেট পাটিসাপটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ভীষণই সুন্দর লাগছে আর খেতেও কিন্তু খুবই ইয়াম্মি। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা লাইক করে দেবেন এবং বন্ধুবান্ধব রিলেটিভদের সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটারে শেয়ার করে দেবেন। আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে।